সাবধান সাবধান লেখা দেখার সাথে সাথে আমার বন্ধু সাবধান হয়ে গিয়েছে। আর 200 গজ সামনে হচ্ছে আপনার আর্মি চেকপোস্ট। এই হচ্ছে আপনার সিন্দুকছড়ি রোড, এই হচ্ছে আর্মি চেকপোস্ট। এখানে প্রত্যেকটা জায়গায় জায়গায় লেখা ডানে আচমকামুর। তো ডানে যখন আচমকামুর লেখা দেখি তখন আমার নিজের ভাষা মনে পড়ে, আতকামুর। আমরা সিলেটি ভাষায় আতকামুর কয় এটারে। আতকামুরা না, আতকা তেরা রাস্তা। দেখবে সোজা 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 রাস্তা, আতকা দেখবে তেরা রাস্তা। মানে আচমকা মানে সিলেটি ভাষায় আতকা মানে হঠাৎ। জিপ একটা আর একটা টাইনে নিয়ে যাইতেছে জিপে, ইট ভাঙার মেশিন বা এরকম একটা কিছু জিপে টাইনে নিতেছে, মানুষ সহ, ভিতরেও মানুষ, ছাদেও মানুষ, সাথে গাড়িও। জিপের শক্তি আছে ভাই। জিপ এই জায়গায় চান্দের গাড়ি, আমাদের এলাকায় হচ্ছে জিপ, আর এখানে হচ্ছে চান্দের গাড়িটাকে ওরা। রাস্তাগুলো দেখছেন কি অস্থির, কি অমায়িক, কি অমায়িক রাস্তা।
এই রাস্তাগুলোতে আসলে আপনার অটোমেটিকলি মন থেকে ধন্যবাদ আসে বাংলাদেশ সেনাবাহিনীরে। বাংলাদেশ সেনাবাহিনীরে অন্তর থেকে ধন্যবাদ দিতে ইচ্ছা করে এই রাস্তাগুলো দেখলে। যৌথ খামার সেতু।